গরুর গোশত খাওয়া বিষয়ে কিছু পরামর্শ দিতে চাচ্ছি। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম গরু কুরবানি করেছেন, আমার জানা মতে একবার, সাহাবীরা করেছেন দু একবার বা আরো বেশি হতে পারে, সাহাবীরাও করেছেন, রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম করেছেন আমি জানি একবার, আর যদি থাকতে পারে, কারণ আমি তো আর সব কিছু জানি না। তো আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিদায় হজ্জের দিন ওনার পবিত্র স্ত্রীগণের পক্ষ থেকে, আমাদের মা জননীদের পক্ষ থেকে একটা গরু কুরবানি করেছিলেন। কিন্তু গরুর গোশত খাওয়া বিষয়ে রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে দিক নির্দেশনা দিয়েছেন। একাধিক হাদিস রয়েছে, যে হাদিসগুলো সহিহ হাদিস। কেউ দুর্বলতার সুযোগ খুঁজেছেন, কিন্তু এই দুর্বলতার সুযোগ যারা খুঁজেছেন এটা ধর্তব্য নয়, হাদিসগুলো সহিহ। এখন সবগুলো না বলে আমি আপনাদের সামনে একটা হাদিস উপস্থাপন করব যে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে গরুর গোশত খাওয়া বিষয়ে কি সতর্কতা প্রদান করেছেন। হযরত আব্দুল্লাহ বিন মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু হাদিস বর্ণনা করেছেন আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম থেকে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আলাইকুম বি আলবানিল বাকারি ওয়া সুমনানিহা ওয়া ইয়াকুম ওয়া লুহুমাহা ওয়া ইয়াকুম ওয়া লুহুমাহা ফাইন্না আলবানাহা ওয়া সুমনানুহা দাওয়াউন ওয়া শিফাউন ওয়া লুহুমুহা দাউন। হাদিসটি আল মুস্তাদরাক আলা সহিহাইন কিতাবে আট হাজার দুইশো তেইশ বত্রিশ নম্বর হাদিস, এবং তিনি এটাকে সহিহ বলেছেন, এবং আরো অনেক কিতাবের মধ্যে হাদিসটি রয়েছে। কানজুল উম্মাল কিতাবের মধ্যে দশ নম্বর জিলদের ত্রিশ নম্বর পৃষ্ঠায় বেশ কয়েকটা বর্ণনা রয়েছে। আল জামিউল কবির সুয়ুতি এই কিতাবের মধ্যে ইমাম সুয়ুতির আল জামিউল কবির, আল জামিউল সগীর দুইটা কিতাবেই এসেছে। আল জামিউল কবির সুয়ুতিতে হরফুল আইন চ্যাপ্টারে তিনশো সাত নম্বর হাদিস, আর কিতাবের পনেরো হাজার সাতশো তেত্রিশ নম্বর হাদিস। আল জামিউল সগীর কিতাবের সাত হাজার পাঁচশো নয় নম্বর, সাত হাজার পাঁচশো দশ নম্বর হাদিস। আলবানিও এটাকে সহি বলে এই তার সহিহুল জামেতে উল্লেখ করেছেন, কিন্তু সাহাবী রাহিমাহুল্লাহ এটাকে দঈফ বলেছেন উনার আল আজুয়াতুল মারদিয়া ফি মাসুইল আস-সাখাবি আনহু মিনাল আহাদিসিন নবাউইয়া কিতাবের এক নম্বর জিলদের তেইশ নম্বর পৃষ্ঠায়। এখন আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে বলেছেন যে আমরা যেন গরুর দুধ পান করি এবং তার দুধ থেকে মাখন এবং ঘি এগুলো ব্যবহার করি, খাই। আর ওয়া ইয়াকুম ওয়া লুহুমাহা, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, এবং তার গরুর গোশত গোশত যেন পরিহার করি। ফাইন্না আলবানাহা ওয়া সুমনানুহা দাওয়াউন ওয়া শিফাউন, কেননা গরুর দুধ এবং ঘি, মাখন এগুলো হলো শিফা, ঔষধ। ওয়া লুহুমুহা দাউন, আর তার গোশত হলো বেমার, গোশতে রয়েছে বেদি।
সম্মানিত দর্শক ও শ্রোতা, এখানে আমি এই হাদিস থেকে গরুর গোশত খাওয়া নিষেধ বলা সম্ভব নয়, আমি নিজেও খাই, আমাদের দেশের মানুষ বা সারা বিশ্বের মানুষ সুস্বাদু মনে করে খায়, কিন্তু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেহেতু বলেছেন, আমরা এই দিকটা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অনুসরণ করতে যাইয়া এই বিষয়টাও খেয়াল করা উচিত। আমাদের দেশে যেহেতু বেশি গরু কুরবানি হয়, সুতরাং কুরবানির দিন থেকে নিয়ে রেগুলার যারা খাইতে বসেন অনেকগুলো খান, প্লেট ভর্তি করে খেতেই থাকেন, পেট ভর্তি করে। এখন এই খাওয়ার দ্বারা ক্ষতি হয়ে যেতে পারে। আপনি যেহেতু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন এটা তোমরা খাও, গরিবদেরকে দাও, নিকটাত্মীয়দেরকে দান করো, জমিয়ে রাখো। এখন আগে শুকিয়ে রাখা হতো, এখন ফ্রিজিং ব্যবস্থা আছে, জমিয়ে রাখার ব্যবস্থা আছে, তাহলে আমরা রাখতে পারতেছি পরিমিত পরিমাণে, পরিমিতভাবে, মানে যেটা অতিরিক্ত না, স্বাভাবিকভাবে প্রতিদিন বা সপ্তাহে একদিন, সারা বছর যদি রাখেন সপ্তাহে একদিন খাবেন, এতে কোনো ক্ষতি হবে না আশা করা যায়। যেহেতু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজে কুরবানি করেছেন, এটা কুরবানি করলে তো আর গোশত ফেলে দেন নাই, সাহাবীরা করেছেন, গোশত তো আর ফেলে দেন নাই। তাই আমরা এই বিষয়ে সতর্ক হব, একসাথে বেশি খাবো না, একসাথে বেশি খেলে রোগ হবে। যেহেতু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন এটার মধ্যে ওয়ালুহুমুহা ওয়ালুহুমুহা দাউন, গরুর গোশতের মধ্যে রয়েছে ব্যাধি। এখন আমাদের দেশে বর্তমান বৈজ্ঞানিক যারা বিজ্ঞানে বা চিকিৎসা বিজ্ঞানে এটা কি বলা হয় যে গরুর গোশত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওই দেড় হাজার বছর আগে বলে গেছেন, এখন তারা কি করতেছেন, হোমিওপ্যাথ, এলোপ্যাথ সবাই এটাকে অসুস্থতার জন্য নিষিদ্ধ নিষিদ্ধ করে থাকেন, একদম ডাইরেক্ট বলে থাকেন খাবেনই না। যাদের ডায়াবেটিক্স আছে, হৃদরোগ আছে, অ্যালার্জি আছে, এজমা আছে, হাই প্রেশার আছে, তাদেরকে গোশত খেতে নিষেধ করেন। যাদের লো প্রেশার আছে তারা খেতে পারেন, তাদের জন্য ঔষধ, অন্য গোশত খেলেও ঔষধ। আমি বলবো যে আমরা গরুর গোশত খাবো, পরিমিত হারে খাবো, মানে আমরা এই যতটুকু খেলে অসুস্থ না হই, রেগুলার খেতে পারেন, কম কম খাবেন। আল্লাহ আমাদেরকে তৌফিক দান করুন যাতে আমরা কোরবানির গোশত খাবো, আবার রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস হাদিস শরীফের দিকেও খেয়াল রাখবো, যাতে আমরা কোনো সমস্যার মধ্যে না পড়ি। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।